নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনাদের সঙ্গে গার্ডেনিং টিপস সঙ্গে নিলেন নতুন একটি এপিসোড, যেখানে কিনা বন্ধুরা আমরা কিন্তু গোলাপ নিয়ে আবারও কিছু আলোচনা করতে এসেছি। এবং দেখা যাচ্ছে গোলাপ বেশ ফুটতে শুরু করেছে, কিছু ফুটে গেছে এবং কিছু কুঁড়ি রয়েছে, ফুটবো ফুটবো করছে, এরকম অবস্থার মধ্যে কিন্তু সব গাছগুলো রয়েছে। তো এই হেন পরিস্থিতিতে কী করা উচিত, কী করা উচিত নয় এবং কী বৃত্তান্ত, এই সব নিয়ে আলোচনা করার জন্য কিন্তু আজকে কিছুটা ফোন মানে বাক্যালাপ করতে আমি ভিডিও করা আর কি। এখানে কিছু অবস্থা দেখিয়ে নিই, কিছু কিছু এই যে প্রচুর কুঁড়ি রয়েছে পিচা ব্যালেন্সের, ঠিক আছে, এবং এদিকেও ওয়্যাম প্রচুর ফুটবে, ফুটছে, মাহিরাজ কুঁড়িগুলো কিন্তু দেখা যাচ্ছে বেশ, কিন্তু এই মেন স্টেম থেকে বেশ লম্বা লম্বা হয়ে উঠছে, ঠিক আছে। এই ব্যাপারটা খুব ভাইটাল, এই কুঁড়ি যে তীরের মতন ফলা ফলা হয়ে উঠবে, আর কুঁড়ি এই ডাঁটিগুলো বেশ একটু শক্তপোক্ত গোচর হবে, এই ব্যাপারগুলো কিন্তু খুব ভাইটাল জিনিস। কারণ বড় বড় প্রচুর প্যাটেলওয়ালা ফুল খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে, ডাঁটিগুলো শক্তপোক্ত রয়েছে, ঠিক আছে। এদিকে প্রিন্সেস ডি মোনাকো আছে, এদিকে বিউটি ফ্রম উইথিনে বেশ মোটামুটি ভালোই বাড টেনেছে এবং টানছে আরও, ঠিক আছে। কুঁড়িগুলো দেখুন মানে সেই লম্বা হয়ে লাল অবস্থা থেকেই বড় ভালো রকম উঠবে, টেনে লম্বা লম্বা হয়ে বেশ পুরুষ্টু হয়ে উঠছে, ঠিক আছে। তো এই যে ব্যাপারগুলো, এইগুলো কিন্তু খুব জরুরি দরকার। মানে এদিকে লাভ প্রচুর ফুটেছে, এটা ভালোই ব্লুম করছে। বেলারও ছোট গাছ কিন্তু তাতেও মোটামুটি দেখলাম বেশ ভালোই ফুলের সাইজ। মালেবু এদিকে টোপ্যাচ, ঠিক আছে, এরকম বিভিন্ন রয়েছে। এই গ্যালাক্সিগুলোটা মোটামুটি দেখলাম টুটুক টুটুক করে হচ্ছে ভালো রকমই, মোটামুটি মিডিয়াম সাইজের গাছে ভালোই ব্লুম দিচ্ছে। তাহিতিয়ান সানসেট এদিকে, হ্যাঁ, প্রিন্সেস মোটামুটি মন্দ অবস্থায় নেই, কিছু খুলছে। এদিকে হায়ার ম্যাজিক, মনচেরি, এদিকে অ্যাভালান্স রয়েছে, প্রচুর কুড়ি। অ্যাভালান্স এখনও খুলতে শুরু করবে সবে এক কিছুদিন পরে। কুড়ির মাথাগুলো দেখুন বেশ তীরের ফলার মতন উঁচু উঁচু হয়ে রয়েছে, ঠিক আছে। বেশ মানে বেশ মোটা সোটা পুরুষঠু গোছের, দেখাতে চেষ্টা করি আমি, বেশ পুরুষঠু কুড়ির যে ইয়েগুলো, বৃন্তগুলো। তো এই যে ব্যাপারগুলো, এইগুলো খুব ভাইটাল জিনিস। এইগুলো না থাকলে ফুলের মাথা ঝুঁকে যাবে, ঝুঁকে গিয়ে ফুলগুলো বাঁকা বাঁকা বাঁকে লাল টাইপের হয়ে থাকবে। তো সেগুলো কিছু তো অবশ্য ঝুঁকবে, একেবারে সবকটা খাড়া হয়ে দাঁড়াবে সেরকম তো নয়। কিছু ফুল একদম গাছ পূর্ণ ম্যাচিওর না হলে পরে কিছু ফুল তো ঝুঁকে যায়, সেটা স্বাভাবিকভাবেই হয় আর কি। তো সেখানে ম্যাক্সিমাম চেষ্টা করতে হবে খাড়া রেখে দেওয়া, ঠিক আছে। এই যেমন এটা ফুটছে তো খাড়া রেখে দেওয়া। তো এখানে পরিস্থিতিতে আমরা একদিন ধরে নাইট্রোজেনের উপর ফিড করেছি, কাজ করেছি। সবচেয়ে বড় কথা, এই সব পরিস্থিতি যখন গাছের ব্লুমিং কন্ডিশন থাকবে গাছের, তখন গাছের পাতা যেন বেশ চাকচিক্য এবং ফ্রেশ থাকে, পাতার মধ্যে মানে সিমটম যেন সব ভরপুর পরিপূর্ণ থাকে, মানে কোনো ডেফিসিয়েন্সি যেন কম না থাকে। এখানে এই অবস্থার মধ্যে একটু কিন্তু ফসফরাসের আধিক্য রাখতে হয় এই সময়টাতে। ফসফরাস এবং পটাশ, পটাশ আর ফসফরাসের একটু আধিক্য রাখলে পরে এই ফুলের চাকচিক্য, উজ্জ্বলতা, এই কুঁড়ির বৃন্ত, এগুলো কিন্তু একটু সামঞ্জস্যপূর্ণ জায়গায় আসবে, ঠিক আছে। তো আমাদের ফিডিংয়ের মধ্যে একটু ফসফরাস পটাশ একটু কিঞ্চিত বাড়িয়ে রেখে দিয়ে এই পার্টিকুলার এই টাইমটাতে একটা ফিড তৈরি করতে হয় এবং সেই ফিড অনুযায়ী আমাদের কিন্তু এরকম সুন্দর একটা বেশ নয়নাভিরাম পরিস্থিতি আমরা পেতে পারি। এবং তা বলে যে নাইট্রোজেন একেবারে বাদ দিয়ে দেবো তা তো নয়, কিন্তু ওই যে ব্যালেন্সিংটা একটু নাইট্রোজেন কমিয়ে দিতে হবে, তার সঙ্গে ফসফরাসের মাত্রা পটাশের মাত্রা একটু বাড়িয়ে দিতে হবে। তো এইরকম হেন পরিস্থিতিতে কিন্তু আমরা কাজকর্মগুলো করলে এটা বেশ ভালো। এই যে বাচ্চা গাছ কিন্তু ফুল বেশ টান টান হয়ে রয়েছে, ঠিক আছে। এইরকম ব্যবস্থাপনা আমরা কিন্তু করতে পারবো। আর এই সময় জল কিন্তু বেশ একটু মাপজোপ করার ব্যাপার থাকবে, জলে একটু আধিক্য লাগবে বেশি। জল কিন্তু গাছ যখন ব্লুম করছে তার রিকোয়ারমেন্ট অত্যন্ত বেশি থাকে এবং সেক্ষেত্রে কিন্তু জল কিন্তু ভালো রকমভাবেই দরকার এবং জল কিন্তু দিনে তিনবার মতন প্রয়োজন বুঝে অবস্থা বুঝে দিতে হবে। সোলারই এটা, এদিকে একটা সোলারও রয়েছে, মোটামুটি ভালো ব্লুম নিচ্ছে, ঠিক আছে। তো এই ধরনের জল রিকোয়ারমেন্ট একটু বাড়াতে হবে। তাহলে প্রচুর জল ভিজিয়ে একেবারে তা না, মোটামুটি সকালে একবার, দুপুরে বেলার দিকে একবার, দুপুরে একবার, তিনবার গাছ শাওয়ারিং করিয়ে গোড়ায় জল কিছুটা লাগবে, দুবার গোড়ায় তো জল লাগবেই, আর শাওয়ারিং লাগবে। এটা মাসটা একখানা দরকার এটাকে, এটা না হলে পরে একটু গাছের টান টান ভাব যেন গাছের না থাকে। আর দ্বিতীয়ত শাওয়ারিংয়ের সময় আমাদের খেয়াল রাখতে হবে, এই ফুল যখন ফুটে গেছে, এই ফুলের ওপর যদি জল ফল পড়ে থাকে তাহলে পরে ফুল আবার ভারী হয়ে গিয়ে এরম সেই বাঁকে লাল টাইপের হয়ে যাবে এরকম, ঠিক আছে। তো এগুলো একটু বাঁচিয়ে চলার চেষ্টা করতে হবে। এখন যতটা সম্ভব পারা যায়। এখন আপনি তাহলে শাওয়ারিং করতে গেলে তো কিছু না কিছু লাগবেই, মানে একেবারেই লাগবে না তা তো না, একটু চেষ্টা করতে হবে একটু বাঁচিয়ে করার। আর এই সময় কুঁড়িতে পোকামাকড়ের উৎপাত প্রচণ্ড হয়, সেখানে আমারও কিছু কয়েকটা হয়েছে, পাখি টাখি যে ঠোকরায় এসে, এইগুলো তো আপনি আটকাতে পারবেন না। চেষ্টা করবেন আটকাওয়ার পাখি ফাঁকিগুলোকে সকালবেলা একটুখানি কিছু, পাখি আটকানো মুশকিল যদিও বা, তবুও কিছু কায়দা কানুন যদি জানেন তো করতে পারেন। এবং তার সঙ্গে একটু ওষুধপত্র মেরে রাখার প্রয়োজনের দরকার এই সময়। ফুল ফুটে গেলে ওষুধ মারাটা দরকার নেই, কেন ফুল ফুটে গেলে যদি ওষুধ ফুলের গায়ে পড়ে তাহলে পরে কিন্তু ফুলগুলো লংজিভিটি কমতে থাকবে। তো সেক্ষেত্রে ফুল ফুটে যাওয়ার পরে ওষুধটা যদি মারতে হয় একটু কায়দা করে এই মাঝামাঝির পোর্শন থেকে তলার দিক থেকে করবেন, ফোটা ফুলের চেষ্টা করবেন কমই দেওয়ার ওষুধটা। সেক্ষেত্রে কিছুটা কিছু এদিক ওদিক হলে পরে আবার সেটা কদিন পরে ফুল থাকার কেটে দেওয়ার পরে আবার ওষুধ দিয়ে সেটাকে মেকআপ দিয়ে দেওয়া যাবে। এখন সেটা আমি ব্যক্তিগতভাবে বললাম, যদি সেরকম অ্যাটাক হয় তাহলে তলার দিক করে মেরে দেওয়া যেতে পারে ওষুধ। জেনারেলি ফুলের মধ্যে ওষুধটা না পড়াই ভালো আর কি, তাতে পরে ফুলটা টেকে বেশি দিন। যেমন আমার এই ধরনের ফুলগুলো কিছু ওষুধের দ্বারা নষ্ট হয়ে গেছে, কেন কি আমায় মারতে হয়েছে এমন, কেন গাছে এই সময় গ্রোথও রয়েছে গাছ, কিছু কিছু গাছে গ্রোথ রয়েছে এই সমস্ত, ঠিক আছে, এই গ্রোথ রয়েছে গাছে, তো এখন ওষুধ না মারলেও চলছে না। আবার কিছু কিছু গাছ অতটা বাঁচিয়ে মারাও যায় না, সন্ধ্যের দিকে দেখাও যায় না সবসময় না, তো সেক্ষেত্রে একটু বাঁচিয়ে কায়দা করে করে একটু মারলে পরে একটু বুঝে, যেমন এই গাছটার ওপরের দিকে সব ফুল রয়েছে, তলার দিকে মাঝখানে মেরে দিলাম, এমনভাবে কায়দা কানুন করে করলে পরে বেটার কিছু ফুলটা লংজিভিটি বাড়বে। কিন্তু ফুলটা একটু নাজুক তো ব্যাপার, একটু বাঁচিয়ে বুচিয়ে করাটা উচিত আর কি। তো বাঁচিয়ে মুচিয়ে চেষ্টা করবেন করার। আর পাখি হয় কি ঠুকরোবে, সেক্ষেত্রে পাখির বন্দোবস্ত আমি এখনও পর্যন্ত কিছু করি না, কেন কী করবো আর পাখিতে জাল ফাল লাগিয়ে এইসব করে অত এইসব কি ঝামেলা আমি পারি না। তো আপনারা যদি চেষ্টা করতে পারেন সেক্ষেত্রে একটুখানি বেটার কিছু অপশান পাবেন আপনারা। আর গাছ শাওয়ারিংটা তো মাস্টই বললাম, ফসফরাস পটাশ একটু বেশি থাকে এই সময়, এবং গাছে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস ভিটামিন জাতীয় কিছু ওগুলো কিন্তু রাখবেন গাছে এই সময়ের জন্য। অ্যাগ্রোমিন ম্যাক্স বা মোমিন টাইপের কিছু একটা যদি মারেন মোটামুটি 10 দিনে একবার বা 7 দিনে একবার, ঠিক আছে, তো একটু বেটার ফুলের এই প্যাটেল বা ফুলের এই ওপেনিং ফোপেনিংগুলো, যেমন এই সুন্দর হয়ে কাপ শেপ হয়ে খুলছে ফুলগুলো, ঠিক আছে, একটু ফুলের ইয়েগুলো এগুলো একটু বেটার কিছু হবে। এই যে মালিবো খুলছে খুব সুন্দর কাপ শেপ হয়ে টোপাজ সুন্দর হয়ে খুলছে ফ্লারিগুলো, তো এইরকম ধরনের কিছু একটা ওপেনিং বা ভালো রকম কিছু আপনারা পেতে পারবেন, ঠিক আছে। আর প্লাস ফুলের যেটু পোষণ ব্যাপারটা ওটাও একটু ভালো বেটার পাবেন। তো ইতিবৃত্ত একটু হালকা করে করুন, মানে খুব আধিক্য কিছু বেশি লাগবে না, মানে ফুল ফুটছে বলে উঠে পড়ে লাগলাম প্রচুর কিছু মানে দেওয়ার চেষ্টা করলাম প্রচুর কিছু দিলাম না, সেরকম ব্যাপারটা না। শুধু রেশিও চেঞ্জ করে দিন, একটু পটাশ ফসফরাস বেশি রাখুন, নাইট্রোজেন চেপে দিন, একটু মাইক্রোনিউট্রিয়েন্টসের আধিক্য রাখুন, 10 দিনে একবার বা 7 দিনে একবার, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি করলে পরেই হবে। কিছু ফুল দেখবেন আমরা পাখি ফাঁকিতে এসে এই উপরে বসে ফুল ভেঙে দিয়ে চলে যাবে, ঠিক আছে। এই যেমন এটা একটা পাখি ঠুকরা দিয়েছে, ঠিক আছে, এই যে পাখিতে পরিষ্কার হয়ে আছে, পাখিগুলোকে টুকরো টুকরো ঠুকরা রেখে দিয়েছে, ঠিক আছে। এই সমস্যাগুলো কয়টা হতেই থাকবে, এগুলোতে বিচলিত হলে চলবে না, এগুলো টুকটাক হতে আসবে যাবে, এর কোনো রাস্তাও নেই। যাই হোক, অনেকে বলবেন লেদা ফেদা উঠে খায়, কিন্তু লেদা অ্যাকচুয়ালি খায় না, পাখির এই ঠুকরায়। লেদা খেলেও খেতে পারে, সেটা উপরে উঠে আলাদা ব্যাপার। যাই হোক, তো ইত্যাদি ইত্যাদিগুলো করে রাখুন আপনারা, দেখবেন মোটামুটি ঠিকঠাক জায়গাতেই যাবে গাছপালা। আর এরপর একটা সময় আসবে, ফুল ফোটার পরে কিন্তু গাছ থমকে থাকবে কিছুদিনের জন্য, চুপচাপ হয়ে যাবে, পাতার রঙ একটু গাঢ় টাইপের হবে, ঠিক আছে। ওই সময়টা কিন্তু আপনাদের খুব ভাইটাল সময়, ওই সময় কিন্তু ব্যাসাল তোলার কাজগুলো করে নিতে হবে, কারণ আসল কাজ কিন্তু ফুল ফোটানোর পরেই। যেমন এই যে ফুল ফুটলো, এটা কিন্তু এবছরের গল্প মানে হয়ে গেল। এবার আমাকে নেক্সট ইয়ারের জন্য তৈরি হতে হবে, গাছকে আরও সুন্দর একটা বেশ উজ্জ্বল চাকচিক্যময় বানিয়ে নেওয়ার জন্য আমার কিন্তু এখন থেকে এই কাজগুলোকে বন্দোবস্ত করে রাখতে হবে, ঠিক আছে। তো আমি সে বিষয়ে পরে আপডেট দেবো আবার, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে কী করে কী করতে হয়, ঠিক আছে। আর এবছর দেখলাম এই চন্দ্রমল্লিকা মল্লিকাগুলো মারাত্মক আকারে টেনেছে দেখলাম, তো এই জন্য আমার ছাদ কিছুটা ভর্তি হয়ে গিয়ে গোড়ায় রোদ্দুর কমে যাচ্ছে। কিন্তু ভবিষ্যতে চন্দ্রমল্লিকা করতে গিয়ে আমি একটু চিন্তিতই হবো, কেননা এত যদি চূড়ান্ত বাড়বৃদ্ধি হয়, দানব আকৃতি বাড়বৃদ্ধি আরম্ভ হয়ে যায়, তাহলে তো ভীষণ বিপদের ব্যাপার না। কারণ এই ছটা গাছ রাখতে গিয়ে আমার দেখছি পুরো হাফ ছাদ কভার হয়ে গিয়ে এই গাছগুলোর গোড়া ফোড়া ঢেকে গিয়ে একটা একেলোর কীর্তি হয়ে গেল। তো এইটা হলে পরে আমার ক্ষেত্রে মুশকিল, কারণ এইরকম যদি আকার আয়তন হয়, এরকম বিশাল একটা ইয়ে দানব আকৃতি চন্দ্রমল্লিকার আকার হয়ে যাচ্ছে, যেটাতে আমার হয়তো একদিকে দেখতে ভালো লাগছে জিনিসগুলো, মানে বেশ মনোমুগ্ধকর পরিস্থিতি একটা, বেশ প্রচুর ফুল এই গাছটাতে বাট গুনাতে শেষ করা যায় বলে মনে হচ্ছে না, এরকম অবস্থা, সব কটাতেই একই পরিস্থিতি হয়েছে, ঠিক আছে। মানে তো এটা হলো কি কেসটা, গন্ডগোলটা পাকলো কোথায়, আমার এই গাছগুলোর এগুলোর ফিনাকে ফিনে এগুলো গোড়াগুলো ঢেকে গেল, এই টোপাজ ফোপাজের গোড়াগুলো ঢেকে গেছে গাছে, যেটা কিন্তু আমার পক্ষে খুব একটা শোভনীয় জিনিস হলো না। তখন আমি চেষ্টা করবো এগুলোকে তাড়াতাড়ি করে মানে ফুলটা কোনো রকমে কায়দা করে ফুটিয়ে টুটিয়ে এগুলোকে বিদায় করার চেষ্টা করবো, কারণ এগুলো থাকলে পরে একদিকে যেমন দেখতে ভালো লাগছে, কিন্তু শিওর সংক্রান্তি ডেকে আনার কল হয়ে যাচ্ছে, এটা আমার কাছে জায়গা কম হয়ে যাচ্ছে ব্যাপার, ঠিক আছে। জায়গা কমের জন্য এটা একটা বিচ্ছিরি ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে আমাকে। তো সেইটা আমাকে চেষ্টা করতে হবে তাড়াতাড়ি করে এগুলোকে কী করে বিদায় করতে পারি, আমি টব সমেত এগুলো হাঁটাতে পারি, সেই চেষ্টায় আমি এখন খুব মানে মাতোয়ারা হয়ে রয়েছি যে কবে ফুলটা ফুটুক তাড়াতাড়ি করে। ফুলটা ফুটলেই কিছুটা খুললে পরেই একটা যদি আমি চন্দ্রমল্লিকার আপডেট এবছর দিইনি, কেননা কি চন্দ্রমল্লিকা নিয়ে কোনো ভিডিও করিনি, মহল্লা খারাপ বলে। তো যাই হোক, পরে আর ওই সময় নেক্সট ইয়ার যদি চন্দ্রমল্লিকা বানাই আমি, তাহলে চন্দ্রমল্লিকার ভিডিও আপনাদের দেবো যে কীভাবে কী করতে হয়। তো এই গাছগুলোকে আমাকে ইমিডিয়েটলি সরাতে হবে, কেননা এইসব গাছের গোড়াগুলো ঢেকে চাপা পড়ে যাচ্ছে, আর চাপা পড়ার দরুন আমি আর কিছুদিন পরে বিপদগ্রস্ত হতে চলবো। প্রসঙ্গে ফিরে আসি আমি, যে এই কিছু নতুন ডালপালা আবার মারবে ফুল হওয়ার পরে, আপনারা চেষ্টা করবেন সেগুলোকে তখন আবার একটু নাইট্রোজেন ফিট করিয়ে এই ডালগুলো থেকে বাড়িয়ে নিয়ে আরও কিছু ফুল আশা করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এই যেমন এইসব সাইড থেকে মারবে টুকটুক টুকটুক করে ফুল আসার পরে একটু ব্যালেন্সিংয়ে থাকবেন এই সময়টাতে, মানে কখনো পটাশ ফসফরাস বেশি রাখবেন, আবার যখন দেখলেন ফুল ফোটার পরে আবার একটুখানি মানে ডালপালা মারার প্রবণতা, তখন আবার নর্মাল ফিডে ফিরে যাবেন। এরকম করে একটু কোঅর্ডিনেশন করলে পরে বেশ কিছু ফুল আপনারা এক্সট্রা আশা করতে পারবেন, ভালো কোয়ালিটির ফুল আশা করতে পারবেন এবং ভালো কিছু আশা করা যাবে সবার গাছ থেকেই। আমিও চাই যে সবার গাছে সুন্দর ফুল ফুটুক, গাছ বড় হোক। সবচেয়ে বড় কথা, প্রথম 2 বছর চেষ্টা করতে হবে, 1 বছর 2 বছর, যে গাছটা যেন খুব ভালো সুন্দর শেপ এবং ভালো আকৃতি আর আয়তনটা নিয়ে আসে। মানে গোলাপের ফুলটাই যে ম্যাক্সিমাম ব্যাপার বা ফুল সর্বস্ব হতেই হবে সেটা কিন্তু না। একটা সময় গিয়ে গাছ যখন ঝেড়ে ফুঁড়ে তেড়ে একটা আকার আকৃতি নেবে, এরকম সাইজ নেবে, ভালো রকম একটা ইয়ে নেবে, তখন যে ব্লুমটা মারবে না, সেটা দেখার মতন একটা ফুল হবে আর কি। চেষ্টা করবেন প্রথম 1 বছর গাছটাকে খুব ভালোভাবে তুলে নেওয়ার। মানে গাছ যদি ভালো হয়, গাছের শেপ সুন্দর হয়, এই ধরনের একটা বেশ মোটাসোটা, এই ধরনের একটা ভালো ব্রাঞ্চিংয়ে গাছ হতে পারে, তাহলে পরে কিন্তু ফুল বাপ বাপ বলবে। যদি ঠিকভাবে গাছ তৈরি করা যায়, ফুল কিন্তু বাপ বাপ বলবে। কিন্তু আর গাছটা তৈরি করার দিকে মনোযোগ দিতে হবে। ছোটো গাছে প্রচুর ফুল হচ্ছে বা ফুল নিয়ে নিচ্ছি, ওই সব করে গাছ বসিয়ে ফেলার চেষ্টাটা আমি চেষ্টা করি না। আমার কাছে ফুলের চেয়ে গাছের মানে বাড়বৃদ্ধি, গাছের শেপ বা গাছের আকার আয়তনটি আমার কাছে মেন প্রায়োরিটি। তো গাছ যদি ঠিকঠাকভাবে বানাতে পারি তো ফুল বাপ বাপ বলবে, এটা আমি জানি এবং আমি খুব সেই পন্থীতেই বিশ্বাসী আর কি জেনারেলি। তো চেষ্টা করুন আপনারাও যে গাছটাকে খুব ভালোভাবে গিয়ে পাতা মারছে, যেমন এরকম বড় বড় এই বেশ বিশাল বড় বড় পাতা মারবে গাছে, এই যেমন ধরনের এই সময় পাতা তৈরি করে নিন ভালো রকম, ঠিক আছে। পাতা বানিয়ে নিন গাছের এই সময়, পাতা বানিয়ে একটা সলিড আকার আয়তন দিয়ে একটা, তারপরে দেখবেন একটা যখন ব্লুম পাবেন আপনি, আলটিমেট রেঞ্জে ব্লুম পাবেন, তখন দেখবেন আপনার স্যাটিসফ্যাকশানটা আরও বেশি বেড়ে যাবে। মানে ফুলটা ফুলই হয়, কিন্তু ফুলেরও কিছু কোয়ালিটি এবং মানে কোয়ান্টিটি এগুলোও ম্যাটার করে আর কি বাগানে।
এইভাবে বাগানটা তৈরি করতে পারলে একটা দেখার মতো নয়নাভিরাম পরিস্থিতি বা জিনিস তৈরি হয় আর কি। তো সেটা চেষ্টা করবেন আপনারা করার। আমি সীমিত কিছু জিনিস বলে দিলাম এবং সেটুকুন যদি মেনটেন করেন তাহলে বেটার কিছু হবে। আবার এই সময় একটু ক্যালসিয়াম ইউজ করবেন, ক্যালসিয়াম নাইট্রেট গোছের কিছু, তাহলে পরে একটু বেটার কিছু ফায়দা পাবেন আপনারা, ঠিক আছে? তো এই ছিল আজকে ছোটোখাটো একটা বক্তব্য। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না, এবং আরও লোক জানতে পারে তার জন্য শেয়ার করে ছড়িয়ে দেবেন বার্তাটি। নমস্কার, পরের ভিডিও আবার আশা করা যায় কিছু না কিছু নতুন কিছু নিয়ে আসবো।